উনিশশো একাত্তর সালের চোদ্দ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবীদের আত্মত্যাগকে গভীরভাবে স্মরণ করেছে দুপচাঁচিয়া প্রেস ক্লাব। মুক্তিযুদ্ধে বিজয় অর্জনের প্রাক্কালে বাঙালি বুদ্ধিভিত্তিক ব্যক্তিদের নির্মমভাবে হত্যা করে পাকিস্তানি হানাদার বাহিনীরা। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে দুপচাঁচিয়া প্রেস ক্লাবের সাহিত্য বিভাগ। সাহিত্য সম্পাদক দেওয়ান পলাশের উপস্থাপনায় দুপচাঁচিয়া প্রেস ক্লাবের সভাপতি গোলাম ফারুক শহীদ বুদ্ধিজীবীদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে বলেন,
যে পাকিস্তানি বাহিনী যে উদ্দেশ্য নিয়েছিল তারা যদি সফল হতে পারতো, তাহলে কিন্তু বাংলাদেশ আজকে এভাবে একটা স্থায়িত্ব নিয়ে দাঁড়াতে পারতো না। কারণ আপনারা সবাই জানেন যে একটা সমাজকে উন্নয়ন করার জন্য, একটা দেশকে উন্নয়ন করার জন্য বুদ্ধিজীবীদের অনেক ভূমিকা রাখা থাকে। আর সেই ভূমিকাটা কিন্তু ছিল আমাদের মধ্যে সাংবাদিক, আমাদের মধ্যে ইঞ্জিনিয়ার, প্রফেসর এবং অনেক।